প্রায় 30টা প্যাকেট নিয়ে আসছি। মানুষ আছে কিন্তু শত শত। এখন কিন্তু রাত বাজে প্রায় 12টার উপরে। যারা কিন্তু পেটে খিদা তারাই কিন্তু এসেছে, যাদের পেটে খিদা নাই তারা কিন্তু আসে নাই। আপনার জিনিসটা বুঝতে হবে।
বুঝতেছে বন্ধুরা, আমরা যেখানে আছি এটা হচ্ছে আখাউড়াতে ভোজনবাড়ি রেস্টুরেন্ট। আমাদের এই যে খাবারগুলা দিন শেষে বেঁচে যায় ওই খাবারগুলো আমরা কিন্তু মানুষের মাঝে, গরিব দুঃখী অসহায় মানুষদের সাথে আমরা দিচ্ছি। আর যাদের রেস্টুরেন্ট আছে তাদের উদ্দেশ্যে একটাই বলবো, আপনারা কেউ খাবার অপচয় করবেন না। আপনারা আমাদের সাথে থাকেন, আপনারা দেখবেন এমন কিছু মানুষ আছে যে আমরা যে খাবারটা মানে ফালাই দিই, ওই খাবারের যে খাবারটা আমরা ফালাই দিই তারা কিন্তু ওই খাবারটাও খেতে কিন্তু পায় না। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা দেখাবো যে কোন মানুষগুলো একবার অসহায়, রাস্তায় গরিব দুঃখী, হ্যাঁ এই ধরনের মানুষগুলোর সাথে আমরা দেখা করব। তাদেরকে আমাদের বেঁচে যাওয়া যে খাবারগুলা, আমাদের কিন্তু অন্য অন্য রেস্টুরেন্টে এই ধরনের খাবার থাকলে
বস, এই আলুগুলো একটা প্যাকেটে দেওয়া দরকার ছিল।
এই ধরনের ময়লা ডাস্টবিনে কিন্তু ফালাই দেয়। আমরা ঢাকা শহরে বিভিন্ন হোটেল বা বিভিন্ন রেস্টুরেন্ট, হ্যাঁ হ্যাঁ না না আলাদা প্যাকেট করে বার্তা দিয়া বিভিন্ন হোটেল এবং বিভিন্ন রেস্টুরেন্টে যে খাবারগুলো বেঁচে যায় ওগুলো কিন্তু ফালাই দেয়।
প্যাকেট আলাদা করো, এক একটা আলু দিয়ে।
আমরা ফালাই না, আমরা গরিব দুঃখীদের মাঝে বিলি করে দিব। আর সবাই চেষ্টা করবেন যে যে খাবারটা ওয়েস্টেজ এটা ওয়েস্টেজ না করে মানুষ যেন খায়, ওই চেষ্টাটা করবেন সবাই। তো চলুন আমাদের সাথে চলুন, আপনারা দেখতে থাকেন। দেখেন আমরা এই খাবারগুলো কাকে দিব। মাত্র চাইলে কিন্তু ওয়েস্টেজ করা যেত, কিন্তু আপনারা কিন্তু ওয়েস্টেজ করবেন না খাবারগুলো অসহায় মানুষ।
বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন যে আমরা চলে এসেছি একটা রেল স্টেশনের জংশনে। এখানে দেখতে পারছি আমরা অনেক মানুষ আছে যে যারা একবারে না খেয়ে আছে।
আমার হালাই দিয়ে যাইতেছেন গা দিও।
এখন রাত প্রায় 12টা বাজে, কিন্তু কিছু কিছু মানুষ আছে এখন কিন্তু কোন কোণে হালকা হালকা ঠান্ডা পড়তেছে অবশ্যই, যে শীতের মধ্যে একবারে ফ্লোরের মধ্যে এভাবে শুয়ে আছে।
টুক্কা কষ্ট আর ভাল লাগে না।
কিন্তু তারা অনেকেই আছে রাতে না খেয়ে আছে। না, আমরা তো অনেক অনায়াসে ডিনার করতেছি বা অনেক ভালোভাবে চলতেছি। হ্যাঁ, আমরা কি তাদের কথা একটা বারও চিন্তা করছি যারা না খায় আছে?
क्या हुआ?
তো অবশ্যই যার যার অবস্থান থেকেই আমরা চেষ্টা করব, কিন্তু মানুষ তো আমরা সবাই তো মানুষ, মানবিক চিন্তায় যদি আমরা একটু করি তাহলে কিন্তু হয়।
ফাইজলামি করতেছে।
দেখেন অনেক মানুষ কিন্তু এভাবে শুয়ে আছে, যেমন এই মুরব্বী, ওনাকে চালাচ্ছি কিন্তু উনি ঘুমাচ্ছে, সে না খাইয়ে আছে, বলতেছে বাবা আজ খাইনি।
क्या?
আসলে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য এটা না যে আমরা দান করতেছি, এটা না, আপনাদেরকে উৎসাহিত করা বা যাদের রেস্টুরেন্ট আছে, বিশেষ করে আমি একজন শেফ, আমাদের যে খাবারগুলা ওয়েস্টেজ হয় বা যে খাবারগুলা বেঁচে যায় দিন শেষে, ওই খাবারগুলোকেই কিন্তু আমরা এই মানুষের মাঝে দিয়ে দিচ্ছি। কারণ এটাতে কিন্তু আমাদের পয়সা খরচ হচ্ছে না। এই খাবারগুলো কিন্তু আমরা ফালাই দিতাম না, ফালাই দিয়ে আমরা মানুষকে দিচ্ছি। এটা ভালো খাবার, যেমন ধরেন যে কাচ্চি বিরিয়ানির রাইস থাকে যায় বা ফ্রাইড রাইস থাকে, মাঝে মধ্যে চিকেন বিরিয়ানি থাকে। এই আইটেমগুলো কিন্তু পরের দিন চালানো যায় না বা চলে না।
আরে
তো এই মানুষগুলো কিন্তু না খেয়েই থাকে, আর ওই দিক দিয়ে আমরা ওই খাবারগুলো কিন্তু ওয়েস্টেজ করে ফেলি। তো এটা থেকে বাইর হয়ে আসতে হবে। ঢাকা শহরে আমি দেখলাম বিভিন্ন বাফেট রেস্টুরেন্ট যেগুলা, বুফেট রেস্টুরেন্ট যেগুলা, শত শত মানুষ খাইতে পারতো ওই খাবারগুলা। এই ধরনের খাবার আপনার একবার ময়লার ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। আমি নিজের চোখে দেখেছি এবং আমি অনেক জায়গায় দেখছি যে ওয়েস্টেজ মানে খাবারগুলো কিন্তু বাফেট রেস্টুরেন্টের খাবারগুলো অনেক মনে মনে ওয়েস্টেজ হয়, কিন্তু ওই খাবার দিয়ে কিন্তু শত শত মানুষের মানে ক্ষুধা নিবারণ করতে পারতো, চাইলেই কিন্তু সম্ভব। তো অবশ্যই আপনারা আমাকে কিভাবে দেখবেন এটা আমি জানি না। আসলে আমি চেষ্টা করছি যে আপনাদের সবাইকে একটু উৎসাহিত করার জন্য। অবশ্যই অন্য ভিডিওটা অন্যভাবে নেবেন না, কারণ হচ্ছে কি আমি অন্যভাবে নেওয়ার জন্য ভিডিওটা করি নাই, যেন আপনারা উৎসাহিত হন বা আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে রেস্টুরেন্ট লাইনে জব করে অনেক শেফ আছে, ওনারা কিন্তু জিনিসটা যেন দেখে, ওনাদের নজরে আসে।
না।
আর অবশ্যই আপনারা যারা দেখছেন যেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার হয়তো একটা শেয়ারের কারণে আরো 10টা মানুষ উৎসাহিত হয়ে যাবে। আর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একবারে কম দামি একটা খাবার আমরা দিচ্ছি, অনেক মানুষ কিন্তু হাহাকার লেগে গেছে। আমরা প্রায় 30টা প্যাকেট নিয়ে আসছি, মানুষ আছে কিন্তু শত শত। এখন কিন্তু রাত বাজে প্রায় 12টার উপরে। যারা কিন্তু পেটে খিদা তারাই কিন্তু এসেছে, যাদের পেটে খিদা নাই তারা কিন্তু আসে নাই। আপনি জিনিসটা বুঝতে হবে। তো এই বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কালকে আবার ইনশাল্লাহ। আজকে আমরা অল্প আনছি তো ইনশাল্লাহ আমাদের সামর্থ্য অনুযায়ী ইনশাল্লাহ।